আজ সকাল 10 ঘটিকায় spark residential school and college নতুন সোনাকান্দা বেসিক শিল্পনগরী কর্তৃক আয়োজিত ক্লাস পার্টি অনুষ্ঠান 2024 অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক জনাব আবু সাইদ, স্কুলের পরিচালক জনাব অমিত হাসান স্বপন, আরও ছিলেন পরিচালক জনাব শাহিন কবির, আরও ছিলেন পরিচালক জনাব সালাউদ্দিন, আরও ছিলেন পরিচালক জনাব এমদাদুল হক সহ সকল সম্মানিত শিক্ষক মণ্ডলী। বিশেষ আকর্ষণ ছিল জনপ্রিয় সঙ্গীত শিল্পী সোমা রানী ঘোষের কণ্ঠে মন মাতানো গান। প্রতি ক্লাসে ভিন্ন কেক কেটে পার্টি উদযাপন করা হয়।
তোমা ছাড়া আর জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই।
এই বিদ্যালয়টি 2023 সালে স্থাপিত হওয়ার পর থেকেই ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। 21 জন বিষয়ভিত্তিক গ্র্যাজুয়েশন কমপ্লিট অভিজ্ঞ শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমে চলছে শিক্ষাদানের কাজ। স্কুলটিতে প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রায় 400 ছাত্রছাত্রী অধ্যয়ন করছে। বিশেষ সুবিধার মধ্যে রয়েছে সার্বক্ষণিক সিসি ক্যামেরার মাধ্যমে তদারকি করা, 100 ভাগ বিদ্যুতায়নের জন্য জেনারেটর ব্যবস্থা, পরিবহনের জন্য স্পেশাল গাড়ির ব্যবস্থা, সব মিলিয়ে শিক্ষা, সংস্কৃতি ও মেধা বিকাশে এক অনন্য রকম প্রতিষ্ঠান। এই বিদ্যালয়ের পরিচালক জনাব মোহাম্মদ অমিত হাসান স্বপন বলেন, তিনি তার একান্তিক প্রচেষ্টা ও এলাকাবাসীর সার্বিক সহযোগিতায় এই বিদ্যালয়টিকে আগামী 2-3 বছরের মধ্যে কেরানীগঞ্জের সেরা স্কুলে পরিণত করবেন। সবশেষে এই বিদ্যালয় যেন তাদের জ্ঞানের উজ্জ্বল আলোয় আলোকিত করে অত্র এলাকাকে আলোকিত করবে, এটাই তার আশা। স্পার্ক রেসিডেন্সিয়াল স্কুল কেরানীগঞ্জের অন্যতম একটি প্রেক্ষাপট, যেখানে শিক্ষার্থীরা শুধুমাত্র শিক্ষা লাভ করে না, বরং নানা সাংস্কৃতিক এবং সামাজিক কার্যক্রমের মাধ্যমে নিজেদের বিকাশ ঘটায়। ক্লাস পার্টি এ প্রতিষ্ঠানটির অন্যতম সেরা একটি আয়োজন, যা শিক্ষার্থীদের মধ্যে বন্ধুত্ব, একতা এবং আনন্দ ভাগাভাগির উৎস হিসেবে কাজ করে। প্রস্তুতি শুরু হয় ক্লাস শিক্ষক ও শিক্ষার্থীদের মধ্যে একটি আলোচনা সভার মাধ্যমে। শিক্ষার্থীরা বিভিন্ন আইডিয়া ও পরিকল্পনা নিয়ে আসে।
ডিজাইন তৈরি থেকে শুরু করে খাদ্য নির্বাচনের কাজগুলোতে সক্রিয়ভাবে অংশ নেয়। ক্লাসরুমের সাজসজ্জা থেকে শুরু করে অনুষ্ঠানের স্থানের অলঙ্করণ সবকিছুতেই তাদের সৃজনশীলতা ফুটে ওঠে। অবশেষে দিনটি এসেছে আজ। ক্লাসরুমে সাজানো হয়েছে রং বেরঙের বেলুন, ফুল এবং সামনে রাখা হয়েছে ক্লাসের একটি বড় টেবিল। শিক্ষকদের এবং শিক্ষার্থীদের উপস্থিতিতে অনুষ্ঠান শুরু হয় সঙ্গীতের মাধ্যমে। আজ শুধুমাত্র খেলা নয়, বরং শিক্ষার্থী, শিক্ষক আর প্রধান আকর্ষণ সঙ্গীতশিল্পী সোমারানীর গানের উপস্থাপনা করা হয়। একে অপরের পারফরমেন্সে তারা উন্মুক্ততা প্রদান করে, যা একটি সুস্থ প্রতিযোগিতার পরিবেশ তৈরি করে। এই সম্পূর্ণ আয়োজনের মাধ্যমে বন্ধুত্বের সম্পর্ক আরও দৃঢ় হয়। আজকের এদিনে বিশেষ আকর্ষণ ছিল প্রত্যেক ক্লাসে কেক খাওয়া। এই কেক খাওয়াকে কেন্দ্র করে শিক্ষার্থীরা একে অপরের সাথে মজা করে, গল্পগুজব করে। এটি ছিল একটি আনন্দময় পরিবেশ, যেখানে সকলেই সম্মিলিতভাবে কেক খাওয়া উপভোগ করে। Spark residential school class party শুধুমাত্র একটি আনন্দের আয়োজন ছিল না, বরং এটি একটি সুন্দর স্মৃতি তৈরির সুযোগ করে দিয়েছিল। এটি সকলের মাঝে বন্ধুত্ব এবং ঐক্যের বন্ধনে আরও মজবুত করেছে, যা ভবিষ্যতে তাদের জীবনে একটি যুগ্ম অভিজ্ঞতা হিসেবে কাজ করবে। এভাবে ক্লাস পার্টি শিক্ষার্থীদের জন্য একটি চিরকালীন স্মৃতি হয়ে থাকবে এবং তাদের জীবনের অন্যতম একটি উল্লেখযোগ্য অধ্যায় রূপে নজর রাখবে। সকলকে ধন্যবাদ।
বলো, বলো, বলো। বলো, বলো, হ্যাপি
তো প্রিয় দর্শকবৃন্দ, চলুন উপভোগ করে আসি স্পার্ক রেসিডেন্সিয়াল স্কুলের শিক্ষার্থী, শিক্ষক এবং অতিথিদের গান।
সঙ্গী হলো
<laughs>
তোমার।